রাসুল্লাহ সাল আলহ্লা বলেন যে ব্যক্তি আমার চল্লিশটি হাদিস আমার উন্মতের কাছে পৌঁছাবে তার জন্য আমি কেয়ামতের দিন বিশেষভাবে সুপারিশ করব সুহান আল্লাহ নাম্বার দুই মানুষের মধ্যে যারা মৃত্যুকে বেশি করে স্মরণ করে এবং তার জন্য প্রস্তুতি নেয় তারাই সবচেয়ে বুদ্ধিমান নাম্বার তিন প্রত্যেক জিনিসের জাকাত আছে আর দেহের জাকাত হচ্ছে রোজা যে তার সময় আল্লাহর জন্য ব্যয় করে না তার জন্য জীবন অপেক্ষা মৃত্যুশ্রেয় নাম্বার পাঁচ যারা সবসময় ইস্তিকফার তথা ক্ষমা প্রার্থনা করে তাদের সাথে উঠা বসা করুন কেননা তাদের হৃদয় সবচেয়ে কোমল হয় নাম্বার ছয় তুমি যত সিজদা দিবে আল্লাহ তত তোমার মাফ করে দিবেন সুহান আল্লাহ নাম্বার সাত সুরা ফাতিহা প্রায় এক হাজার রোগের ওষুধ নাম্বার আট হাতের তালুতে জ্বলন্ত আগুনের কয়লা রাখলে যেমন কষ্ট হবে তার চেয়ে বেশি কষ্ট হবে শেষ জামানায় ইমান রাখতে নাম্বার নয় রোজাদারদের জন্য প্রতিদিন জান্নাতকে সুসজ্জিত করা হয় সুহান আল্লাহ নাম্বার দশ রাসুল সাল্লাহ আলিহাসাল্লাম বলেছেন কিয়ামতের দিন সব নবীর চেয়ে আমার উন্মতের সংখ্যা বেশি হবে এবং আমি সর্বপ্রথম জান্নাতের দরজা খুলব সহি মুসলিম হাদিস নম্বর একশো ছিয়ানব্বই যে ব্যক্তি রোজা রাখা অবস্থায় মারা যাবে আল্লাহ তাকে কেয়ামত পর্যন্ত

আল্লাহ সবার আগে রোজাদারদের সাথে সাক্ষাৎ করবেন সুভান আল্লাহাদিহি পনেরো যখন রমজান আসে তখন জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয় ষোল রাসুল্লাহ সাল্লাহ আলহ্লাম বলেন যখন কোন বান্দা আল্লাহর দিকে দুটি হাত উঠায় তখন তিনি ব্যর্থ বা শূন্যভাবে ফিরিয়ে দেন না তিরমেজি হাদিস নম্বর পাঁচশো সতেরো হজরত মোহাম্মদ সাল আলহ্লাম বলেছেন একটি খেজুরের অর্ধেক হলেও দান করে জাহান শাস্তি হতে নিজেকে হেফাজত করো সই বুখারি হাদিস নম্বর ছয় হাজার তেইশ প্রিয় ভাইরা নম্বর আঠারো যদি ভালো হতে চাও তবে সর্বপ্রথম মিথ্যা বলা ছেড়ে দাও উনিশ তুমি যখন রাস্তা দিয়ে যাও তখন আল্লাহর নামে জিকির করো কারণ হাশরের দিন ওই রাস্তা তোমার নামে সাক্ষ্য দিবে বেশ তোমরা সব সময় ওযু করো কারণ কিয়ামতের দিন যারা ওযু তাদের হাত পা উজ্জ্বল থাকবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 21 যার দুঃখ বেশি তার প্রতি আল্লাহর রহমতও বেশি যখনই নামাজে দাঁড়াবেন জীবনের শেষ নামাজ মনে করবেন দেশ যে মহিলা গর্ভাবস্থায় এক ক্ষত কোরআন পাঠ করবে তার গর্ভের ওই সন্তান একজন নেককার বাদ্দা হিসেবে দুনিয়াতে আগমন করবে সুহান চব্বিশ চুপ থাকার কারণে মানুষের যে মর্যাদা হাসিল হয় তা ষাট বছর নফল ইবাদত হতে উত্তম পঁচিশ রাসুল্লাহ আলহাল্লা বলেছেন জান্নাতের সবচেয়ে নিকটবর্তী আমল হলো সময় মতো সালাদ আদায় করা সহি মুসলিম হাদিস নম্বর দুশো ষাট

এবং যখন মৃত্যু আমার জন্য কল্যাণ কর তখন তুমি আমাকে মৃত্যু দাও উনত্রিশ সুরাইয়াসিনকে কুরআনের হৃদয় বলা হয় ত্রিশ হজরত আলহ বলেন মায়ের একটি কষ্টের নিঃশ্বাস সাতটি দুযুকের চেয়েও ভয়ঙ্কর আর একটি সুখের হাসি আটটি বেহেস্তের সমান সুহান একত্রিশ যে অন্যের বাবা মাকে গালি দিল সে যেন নিজের বাবা মাকে গালি দিল বত্রিশ রাসল আলহাল বলেছেন আমি যা জানি তোমরা যদি তা জানতে পারত তবে নিশ্চয় খুব কম হাসতে এবং খুব বেশি পরিমানে কাঁদতে যদি মৃত ব্যক্তির আর্থনা দেখত এবং শুনতে তাহলে মানুষ মৃত ব্যক্তির জন্য কান্না না করে নিজের জন্য কাঁদত চৌত্রিশ মহানবীর সাল্লু আলাই বলেছেন সুরা ফাতিহা তোমরা ধীরে ধীরে পাঠ করো কারণ মহান আল্লাহ নিজে তার জবাব দেন সুহান আল্লাহ হাদিসূত্র মুসলিম দশ দশ পঁয়ত্রিশ রাসুল্লাহ সাল আলহ্লাম বলেছেন কিয়ামতের দিন যে জিনিসটি মমিনদের পাল্লায় ভারী হবে সেটি হচ্ছে সুন্দর চরিত্র আখলাদ আবুদাউদ হাদিস নম্বর চার হাজার একশো এক ছত্রিশ কবরের ভিতরের প্রথম চা পৃথিবীর সকল কষ্টকে হার বানিয়ে দেবে সাঁত্রিশ হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিয়াসাল্লাম বলেন যে ব্যক্তির অন্তরে এক সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না সহি মুসলিম হাদিস নম্বর একানব্বই আটত্রিশ কেমতের দিন ওই ব্যক্তির জন্য সুপারিশ করা হবে যে প্রচুর শীত উপেক্ষা করেও ফজরের নামাজ তিনি নব্রতাকে পছন্দ করেন তিনি নব্র স্বভাবের লোকদেরকে যা দান করেন তা কঠিন স্বভাবের লোকদের দান করেন না আবু দাউদ হাদিস নম্বর চার হাজার আটশো সাত কবর দিনে স্মরণ করে এবং ডাকে আল্লাহ তাআলা আমাদের সঠিক জ্ঞান এবং বুঝার তৌফিক দান করুন এবং আমাদের এই সমস্ত হাদিস সভ্যের উপর আমল করার তৌফিক দান করুন আমিন